বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মসুর ডাল দিয়ে লাল শাকের একটা রেসিপি শেয়ার করব। এই মসুর ডাল দিয়ে লাল শাকের জন্য আমি প্রথমে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 4 কুচ রসুন, একটু নেড়ে চেড়ে হালকা ভাজা করে নিব। এর সাথে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে সমুদ্রের ছোটো চিংড়ি মাছ। ওগুলো একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলে। শুধু মসুর ডাল দিয়ে রান্না করলেও খুব মজা হয়। আমি প্রায় মসুর ডাল দিয়ে রান্না করে খাই। আজকে চিংড়িটা আছে সেই জন্য দিচ্ছি। এই চিংড়িটা সবসময় পাওয়া যায় না, এজন্য দিতে পারি না। আজকে হাতের কাছে আছে সেই জন্য দিলাম। এই তো আমার চিংড়ি মাছ একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি মসুর ডাল, 2 মুঠ মসুর ডাল দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, একটু মসুর ডালের কালারের জন্য। আমি মসুর ডালটাকে আগে সিদ্ধ করে নিব। এবার দিয়ে দিচ্ছি লবণ। এই তো মসুর ডাল অনেকটা ফুটে এসেছে। এবার দিয়ে দেবো আমি লাল শাক। ভালো করে ডুবো পানিতে ধুয়ে, অনেক বালি ছিল, তারপরে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি গোটা। এই তো আমার হয়ে গেছে মসুর ডাল দিয়ে লাল শাক। লাল শাক দিয়ে আমার 3 মিনিট মতো লাগছে সময়, এটুকুই বলক দিয়ে আসছে। এতটুকু তো আমি নামিয়ে নিব, কারণ লাল শাক বেশি সিদ্ধ করতে হবে না, এমনিতে কচি শাক, একদম কচি শাকটা। এই তো হয়ে গেল আমার মসুর ডাল দিয়ে লাল শাকের রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা লাল শাকের রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা হয় এভাবে করে রান্না করলে। আমার এই লাল শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।